আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমার বারান্দার গাছগুলো দেখিয়ে দিলাম। যাকে আমি বেশি গুরুত্ব দিয়েছি সে আমাকে বাড়িয়ে দিয়েছে দূরত্ব। ঠিক তেমনিভাবে আমার এই গাছটাকে আমি অনেক যত্ন করেছিলাম। এই যে আমার বোম্বাই মরিচটা শেষ পর্যন্ত মারাই গেল। মারা যাওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত বৃষ্টির পানি পড়ে গাছটা মরে গেছে। গাছটাতে কয়েকটা মরিচ ধরেছিল, তখনই গাছটা মারা গেছে। তো আর কিছু করার নাই। এদিকে যে করলা গাছটা দেখেছেন, এটাকে কিন্তু আমি লাগাইনি। এখানে আমি সবজির খোসা দিয়েছিলাম, সেখান থেকে এত সুন্দর গাছগুলো হয়েছে। তো আমি আর গাছগুলোকে উঠাইনি, রেখে দিয়েছি। এখানে একটা পাতাবাহার গাছ আছে, তো গাছগুলোকে একটু পানি দিয়ে দিলাম। সকাল সকাল একটু গাছগুলোতে আমি পানি দিয়ে দিচ্ছি। এই গাছের পাতাগুলো কিন্তু সুন্দর আছে। তো সবগুলো গাছে পানি দিয়ে দিচ্ছি। আমার তো গাছে পানি দেওয়া শেষ। কি রান্না বান্না করব সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আজকে রান্না করব Tengra masher jhal। দেশি মাছ এগুলো খুব সহজে কিভাবে রান্না করা যায় সেটা একটু শেয়ার করলাম। মাছগুলো সচরাচর পাওয়া যায় না, তো মাছগুলো আমার জন্য দেশের বাড়ি থেকে পাঠিয়েছে। দিয়ে দিলাম আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, সামান্য জিরা বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এখন তেল দিয়ে দিব। এই রান্নাটা আমি হাতে মেখে করব, তো এগুলো একটু মেখে নিচ্ছি। এভাবে হাতে মেখে রান্না করলে অনেক মজা হয়। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব, ডেকে দিচ্ছি। ভিডিওটি এখনো পর্যন্ত যারা দেখছেন প্লিজ একটা লাইক করে দিবেন, আর যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এটা আমি আর একটু ঢেকে দিচ্ছি, একটু নেড়ে ছেড়ে দিলাম। এখন দিয়ে দিব টমেটো। এই রান্নাটাতে টমেটো ব্যবহার করলে ভালো লাগে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। তো রান্নাটা প্রায় শেষ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।